আসসালামু আলাইকুম। জীবনে কত রকম চিন্তাভাবনা আমাদেরকে ঘিরে রাখে, তাই না? আমরা অনেক সময় চিন্তা করি যে এটা করব, এটা করব না, বা এটা করলে কেমন হবে, এটা করলে কেমন হবে না। এরকম চিন্তাভাবনা আমাদেরকে কিন্তু সবসময় একটু চাপিয়ে রাখে, তাই না? একটু যেন চাপের ভেতরে থাকি আমরা। আসলে জীবনে বুঝতে হবে যে কোন কোথায় গিয়ে আপনাকে থামতে হবে। থামার জায়গাটা যদি আপনি জানতে পারেন যে কোথায় গিয়ে আপনাকে থামতে হবে, তাহলেই কিন্তু আপনি অনেকখানি সলভ করে ফেলেছেন আপনার লাইফটাকে। কীভাবে সলভ করে ফেলেছেন? সেটা হলো যে আপনাকে জোর করে কোনো রকম খারাপ জায়গায় গিয়ে থামতে হচ্ছে না। আপনি নিজে জেনে যাচ্ছেন, আপনি নিজে বুঝে যাচ্ছেন, আপনি নিজে ওই সীমাবদ্ধতা ওটাকে আপনি চিনতে পারছেন এবং তখনই আপনি জানতে পারছেন যে না, ইয়েস, এখানেই আমাকে থামতে হবে, আমার আর বেশি দূর যাওয়া উচিত হবে না। সেই যে বেশি দূর না গিয়ে যে আপনি নিজের মতো নিজে থাকবেন, সেটাই কিন্তু আপনার আসলে সবচেয়ে বড় শিক্ষা জীবনের। কোথায় গিয়ে থামতে হবে, হয়তোবা মনে হতে পারে যে হালকা একটা জিনিস, না, এটা মোটেও হালকা জিনিস না। জীবনে কোথায় গিয়ে থামতে হবে এবং কেমন করে থামতে হবে, কার মাঝখানে থামতে হবে, সেটাকে যদি আপনি খুব নিবিড়ভাবে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এবং নিজের উপরে প্রয়োগ করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি ভুলটা কম করছেন, আপনি ভুল মানুষ দ্বারা প্রভাবিত কম হচ্ছেন, আপনি খারাপ কোনো চিন্তা ভাবনা থেকে সরে থাকতে পারছেন, আপনি আপনার নিজেকে নিয়ে পরিতৃপ্ত থাকতে পারছেন। আরেকটা জিনিস হলো যে কোন জিনিসটা চাই এবং কোন জিনিসটা চাই না। চাই কোন জিনিসটা প্রথমে নিজেকে দেখতে হবে, নিজেকে বুঝতে হবে যে ইয়েস, আমার এই ক্ষমতাটুকু আছে, আমার এই পারঙ্গমতাটুকু আছে, আমার এই বোঝাপড়াটা আছে এবং আমি কোনো মানুষ যদি হয়, হ্যাঁ, তাকে আমি ঠিক অতটা চিনি, অতটা জানি, অতটা বুঝি, সুতরাং সেই বোঝার মাঝখান থেকে খারাপ কিছু আসার কোনো সম্ভাবনা নেই বা খুব কম। এইভাবেই কিন্তু নিজেকে যেমন থামতে জানতে হবে, ঠিক তেমনি ভুল মানুষের কাছ থেকে কতটুকু দূরে থাকবেন সেটাও আপনাকে জানতে হবে। ভুল মানুষ দ্বারা কিন্তু আমরা সারাক্ষণ প্রভাবিত হই, আমরা সারাক্ষণই কিন্তু প্রভাবিত হই ভুল চিন্তাধারা থেকে। হয়তোবা আপনি নিজে চিন্তা করলেন একটা জিনিস, কিন্তু সেই জিনিসটা আপনি ভুল মানুষ দ্বারা প্রভাবিত হয়ে সেটা থেকে সরে গেলেন। একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, আপনার অন্তরাত্মা বা আপনার মন, আপনার ভেতর আপনাকে যা বলে সেটাই কিন্তু সত্যি, এবং সেটাকে ধরে যদি আপনি এগুতে থাকেন, সেই বিশ্বাসটুকু ধরে যদি আপনি এগুতে থাকেন, তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার ভুল হওয়ার সম্ভাবনা একদমই নেই আমি বলবো।
তাই কোথায় গিয়ে থামতে হবে এবং কার কে আসলে কাকে আপনি এড়িয়ে চলবেন না বলে আমি বলবো যে কার সীমানা থেকে আপনি দূরে থাকবেন, সেটা কিন্তু একরকমের থামা। সেটাকে যদি ভাবতে পারেন, সেটাকে যদি আপনাকে ভাবাতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার জীবনে একটা সুখময় পরিধির ভিতরে অন্ততপক্ষে থাকবেন। আর বাকি চাওয়া পাওয়ার কথা তো রইলই, সেখানে অবশ্যই বলবো চাওয়া পাওয়া অবশ্যই সফল হবে, কিন্তু এই যে নিজস্ব একটা সুখ বলয়ে যে থাকাটা, এটার মতন বড় প্রাপ্তি আর কিছু নেই।